এগুলো দিয়ে আর ভালো কিছু আশা করা যায় না, এগুলো আর রাইখাও লাভ নেই। বাহ, সুন্দর সিস্টেম তো।
সার দিয়ে বাঁধে দিলে তখন সুন্দরভাবে পানি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এই পাহাড়ি এলাকায় কিন্তু অলরেডি শীতের আবহাওয়া পড়ে গেছে। এখন সকাল 6টার মতন বাজে, দেখেন চারিদিকে একেবারে কুয়াশায় ঘেরা। আমাদের এই শশা গাছগুলোর যা অবস্থা, প্রতিদিন একটা দুইটা গাছ এভাবে ভাইরাস দেখা যাইতেছে। যতটুকু লাগে চলবে তো মনে হয়। এগুলো তো এমনিতে রস আছে, ঝর্ণা দিয়ে দিলে ভালো হতো, পানি খাওয়াই খাওয়াই দেওয়া যেত। এগুলো পাতা পাতাগুলোই কেমন যেন সুবিধা না।
দে সার
সারটার তো দেওয়া হয়েছে, দেখি যা গতি শশা গাছের। শশা গাছের এই যে দেখছো, এই যে
বুঝলাম না এর মনে।
এত বড় গাছটা, এটা এই যে ইয়ে কাঁচা মাটির ভিতরে ডাইরেক্ট লাগাই দেওয়া হয়েছে তো, রোগ ব্যাধির অভাব নেই না। বাহ, সুন্দর সিস্টেম তো।
সার দিয়ে বাঁধে দিলে তখন সুন্দরভাবে পানি দেখা।
কি লাগানটা লাগাইছে আল্লাহর রহমতে, একবারে দুইটা ডাইরেক্ট আহত। আরে মালচিং গুলা রোদরে ডাইরেক্ট ফোতাই যায়।
দাদার তো আর কোনো সময় দেখো না, সেদিনও তো দাদারে দেখো না।
যাও আপুর কাছে যাও, আপুর কাছে যাই দাঁড়াও,
আপু দাঁড়ো,
আপুর কাছে যাই দাঁড়াও।
যখন যেতে পারবে তখন ঝগড়া বাজাবি।
ট্রেনে যাবা, ট্রেনে যাবা,
ট্রেনে যাবে, ও ট্রেনে যাবে, ট্রেনে যাবে।
যাবে।